এ কেমন বিদায় বন্ধু! কেউ কি দেখেছো বিদায় এমন? বন্ধুগণ, স্কুলের ফেয়ারওয়েলে আজকাল আর ছেলেদের আবেগ তেমন দেখা যায় না। তবে আমার সাথে ঘটে গেল আজব সব ঘটনা। সময়ের আগেই যেতে হবে বলে ভিন্ন এক ঘটনা ঘটে গেল স্কুলে। তোমরা তো এর মধ্যেই জেনে গেছো যে আমি স্কলারশিপে আমেরিকা চলে যাচ্ছি এক বছরের জন্য, আর এবছর এসএসসির বিদায়ও বটে। তাই আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ আমাকে আমেরিকা যাবার জন্য অভিনন্দিত করতে ও আগেভাগে স্কুল থেকে চিরবিদায় দিতে শোক ও সুখ দুই মিলে এক বিশাল আয়োজন করলেন। আমি সত্যিই অবাক। ভেবেছিলাম স্যারদের ও বন্ধুদের উদ্দেশ্যে মনের কিছু কথা গুছিয়ে প্রকাশ করব, কিন্তু স্কুলে গিয়ে আমার উদ্দেশ্যে ব্যানার দেখে স্যারদের হাতে এত বড় ফুলের তোড়া পেয়ে ওনাদের এত এত প্রশংসা ও আশীর্বাদ মিশ্রিত বক্তৃতা শুনে আমি আসলে এলোমেলো হয়ে গেছি।
নূরে তাহির আরবিকে ফুল দিয়ে বরণ করবেন বিদ্যালয়ের সতীর্থ শিক্ষার্থীবৃন্দ।
আরবির জায়গায় আরবি লিখতে গিয়ে ঘুরে আরবি লিখে ফেলেছিলাম। তারপরে একে একে তারপর অর্ধবার্ষিক গেল, আরবির সাথে ফ্রেন্ডশিপ করা, তার মানে আলাদা একটা এক্সপিরিয়েন্স জন্মে। তারপর ভেবেছিলাম আশা স্যার প্রাইভেটে ঢুকবো, ওর সাথে একটা ফ্রেন্ডশিপ হবে। অপূর্ব আমাকে ভয় লাগাই দেয়, আশা স্যার অনেক মারে। তারপর মানে ঢোকার আর ভয় সাহস হলো না, মানে ভয়ে ভয়েই ছিলাম। ওর সাথে আমার কথা হয়নি ক্লাস 8-এ, শুধু দূর থেকে হাসি টাসি দিয়ে কথা হয়েছিল। তারপর ক্লাস 9-এ ঢুকে পড়লাম আশা স্যারের প্রাইভেটে। তারপর মার্চ গেল, এপ্রিল গেল, মে গেল, ওর সাথে আস্তে আস্তে আমার কথা শুরু হলো, তাও তুমি তুমি করে। তারপর একে একে জুন এলো। জুনে হঠাৎ শুনতে পারলাম 16 জুলাই ওর জন্মদিন। তারপর 15 জুলাই হঠাৎ মনে পড়লো ওর জন্মদিন, রাত 8টা বাজে। তাসিরের নানার দোকানে গিয়ে পকেটে ছিল 100 টাকা, ওইখান থেকে 50 টাকার 5টা চকলেট এবং কিছু রং কাগজ নিয়ে একটা কার্ড বানিয়ে নিয়ে আসি। আসার স্যার প্রাইভেটে সকালে এসে সকালে উইশ করছে, কিন্তু ব্যাগে হাত দিয়ে কার্ড আর চকলেট টানতে ভুলে গেছি। স্কুলে আসি দেখে তখন আমাদের প্রধান শিক্ষক গাজী স্যার ছিলেন, উনি ফার্স্টে নির্দেশ দিয়েছিল পরদিন কোরবানের বন্ধ ছিল, বিরতির পরে স্কুল বন্ধ হয়ে যাবে। মনে জন্মে একটা ভয়, কি কার্ডটা কি দিতে পারবো না। তারপরে হঠাৎ শুনতে পারলাম টিফিন হবে, বাসে গিয়ে এবারে কার্ড নিয়ে আসি। তারপর পঞ্চম ঘন্টা, ষষ্ঠ ঘন্টা, সপ্তম ঘন্টা গেছিলো, তাও দেওয়ার সাহস হলো না। শেষে গিয়ে দিয়ে দিলাম। আমাদের যেখানে ক্লাস 9-এ ক্লাস হয় বর্তমানে, ওইখান থেকে আরবি ফার্স্ট আমার কাঁধে হাত দিয়ে ওই দিন তুই করে কথা বলছে, তুই কেমনে জানলি আজকে আমার জন্মদিন। তারপর থেকে আমাদের একে একে ফ্রেন্ডশিপ শুরু হলো, মোবাইল, তারপরে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এখন মেসেঞ্জার সাক্ষী। ওর সাথে এমন কোনো দিন কথা হয় নাই যে আমার এখনও যায়নি। প্রত্যেক দিন সকালে ফোন করে জিজ্ঞেস করা, স্কুলে আজকে কোন কোন বিষয় আছে, স্কুলে কোন স্যারের কোন পড়া আছে, তারপরে প্রাইভেটে যাবি, কখন যাবি, বের হ। বর্তমানে ওই ফোনগুলো এখন অনেক মিস করতেছি, ফোনগুলো এখন আর আসে না। তারপরে আমাদের এখনও হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কথা হয়, তাও জানি না হয়তো আর কথা হবে নাকি, হয়তো ও চলে যাবে, আর পাবো না ওকে ফ্রেন্ডশিপ হিসেবে। তবে এক বছর অপেক্ষা করবো ফ্রেন্ডশিপ পাওয়ার জন্য। আচ্ছা, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
সত্যি করে বলতে গেলে আমার একটু কষ্ট হয় এখানে মাইক্রোফোন দিয়ে কথা বলতে, একটু শরম লাগে, একটু ভয় লাগে। এখন একটু ভুলে একটু। আরবি বলতে গেলে আমার খুবই প্রিয় বন্ধু, ও এখন চলে যাচ্ছে, এটার জন্য কষ্ট লাগতেছে আমার, কিন্তু বলতে বোঝাতে পারবো না কতটুকু কষ্ট লাগতেছে। ও আমাকে মোটিভেট করতো বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য, সেখান থেকে আমি একটু ফ্রি হয়েছি, মানে স্যারদের সাথেও। আরবিকে আমি কোনোদিন ভুলবো না, ও আমার সবসময় আমার হৃদয়ে থাকবে, ও আমার বেস্ট ফ্রেন্ড ছিল, আজীবন থাকবে। ধন্যবাদ। ধন্যবাদ।
দেশ পেরিয়ে বিদেশ, পরবর্তী পর্যায়ে সে একটা দেশের নেতৃত্ব দিতে পারে, তারই উদাহরণ হলো আমাদের নূর এ তাহির আরাবি। তোমরা আগামী দিনে তাকে তার পদাঙ্ক অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যাবে, এ প্রত্যাশা রাখছি। প্রিয় শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ, এ পর্যায়ে ক্যাশ প্রদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি বিদ্যালয়ে আরো কিছু তার সতীর্থ বন্ধুকে।
আসলে আমি নিজেকেও একজন ভাগ্যবান মনে করি যে আমার সাথে আমার একজন সহপাঠী এরকম একটি স্কলারশিপ পেয়েছে। আসলে উথেরা এবং নয়নের দুজনেই বক্তব্য আমাকে অনেক আবেগপ্রবণ করে তুলেছে, কারণ তারা বলেছে তারা 8-এ অথবা 9-এ কারোর সাথে দেখা, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার সাথে আরবির ফ্রেন্ডশিপ ক্লাস 6 থেকে। হয়তো পরবর্তী ক্লাসে গিয়ে আমাদের মধ্যে কিছুটা দূরত্ব সৃষ্টি হয়েছে, তারপরেও আমরা সক্ষম হয়েছি আমাদের সেই দূরত্বটা মিটিয়ে ফেলতে। আমরা সক্ষম হয়েছি আমরা একজন একজন নিকট সে আগের মতো যে কথাবার্তা, আগের মতো যে মেলামেশা, সেটাতে অংশগ্রহণ করতে। তো আমার যেটুকু দেখেছি, আসলে 5 বছরই তোর সাথে ছিলাম, আমার হয়তো অনেক ভালো একটা ফ্রেন্ড, আর হয়তো না, যেটা সত্যি কথা, আমার অনেক ভালো একটা ফ্রেন্ড, কিন্তু আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে, কিন্তু সেটা কোনো ম্যাটার না, কারণ সেই দূরত্বের কারণে সে নিজে ক্ষতিগ্রস্ত হয়নি, কারণ সেই দূরত্বের পর হয়তো জেদ করে সে নিজের পড়ালেখাটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পেরেছে, সে হয়তো ভালো একটি অবস্থান তৈরি করতে পেরেছে, সে মানুষের মনে নিজের জন্য একটি আলাদা একটি স্থান তৈরি করতে পেরেছে। তো আমি তাকে অনেক কৃতজ্ঞতা জানাই, সে আমাদের বিদ্যালয়কে অনেক দূরে নিয়ে গিয়েছে এবং আমি আশা করব সে আগামী দিনগুলোতে আমাদের রামগড় উচ্চ বিদ্যালয়কে, এমনকি আমাদের এই বাংলাদেশকেও সেই যুক্তরাষ্ট্রের কাছে একটি বিরাট একটি অর্জন হিসেবে তুলে ধরবে। ধন্যবাদ সবাইকে।
অন্তরের একটি টুকরা, নয়নের একটি মণিকে আজকে আমরা সংবর্ধনা দিতে এখানে উপস্থিত হয়েছি। আমার 18 থেকে 19 বছর চাকরি এই প্রতিষ্ঠানে, এতগুলো যোগ্যতার সমষ্টি একটি ছাত্রের মাঝে খুঁজে পাওয়া খুব কঠিন। অসংখ্য যোগ্যতার সমষ্টি নূরে তাহির আরাবির মধ্যে গিজগিজ করছিল। সেই যোগ্যতার বলেই রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়কে একটা উঁচু স্থানে নিয়ে গিয়েছে, রামগড়বাসীকে একটা মেসেজ দিতে সক্ষম হয়েছে। আদর্শ শিক্ষক, শিক্ষা, ক্ষুধাভীরতা, ধার্মিক, নির্ভীক, গবেষক, এই প্রক্রিয়াগুলো একজন ছাত্রকে, একজন শিক্ষার্থীকে উঁচু স্থানে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো কিছু বাধা হয়ে দাঁড়াতে পারে না। নূরে তাহির আরাবি একজন ধার্মিক ছেলে, যথেষ্ট মেধাবী, গতিশীল গবেষক।
অত্যন্ত মাধুর্যবান একজন শিক্ষার্থী, একজন বিনয়ী শিক্ষার্থী। আমার 19 বছরে দেখা সবচাইতে শ্রেষ্ঠ শিক্ষার্থী বলে আমি আরাবিকে ঘোষণা করছি। আমি দেখেছি আরাবিকে যখন সে স্কুলে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিল, রামগড় সরকারি উচ্চ বিদ্যালয় 2026 সালের এসএসসি পরীক্ষায় একদম গোল্ডেন জিপিএ 5 বঞ্চিত হলেও আরাবি আমাদের রামগড়বাসীর জন্য, রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়ের জন্য এমন সাফল্য বয়ে নিয়ে আসবে যেটা আমরা গোল্ডেন এ প্লাস থেকে প্রত্যেকটা বিষয়ে 98 পাওয়ার চাইতে আরো বেশি আমাদেরকে আবেগ আপ্লুত করবো বলে আমার বিশ্বাস।
আবেগে উদ্বেলিত হয়েছি। আরবির প্রিয় বন্ধুদের বক্তব্যের মধ্যে কথার ফুলঝুরি ছিল না, কিন্তু বক্তব্যের মধ্যে যে আবেগ, যে ভালোবাসা মিশ্রিত ছিল, আমার নিজেরও চোখে পানি এসে গেছে। নয়নের কথা, তারপরে উথাইলের কথা, তাসিরের কথা, সত্যি আমাদের ডাক্তার স্যার বলছেন প্রতি বছরে কিন্তু একটা শিক্ষার্থীদেরকে যাচাই হয় শ্রেষ্ঠ শিক্ষার্থী হিসেবে। সকল বিবেচনায় নূর এ তাহির আরাবি একজন শ্রেষ্ঠ শিক্ষার্থী হিসেবে রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করেছেন। তার উচ্চশিক্ষা শুধু রামগড়ের জন্য নয়, এটা আমাদের রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়, পার্বত্য 3 জেলা, চট্টগ্রাম বিভাগ সহ বাংলাদেশের একটা ইমেজ বিল্ড আপের জন্য অনেক বেশি সহায়ক। জীবনের শিক্ষা, সনদ লাভ, অর্থ উপার্জন এটাই একমাত্র সফলতার মাপকাঠি নয়। কোরআনে কারিমের একখানা আয়াত তেলাওয়াত করেছি, তারা বলবে, হে আমার প্রতিপালক, তুমি আমার সন্তান সন্ততি এবং পরিবারকে চক্ষু শীতলকারী হিসেবে বানিয়ে দাও। আমি নূরে তাহির আরবির কাছে প্রত্যাশা করব, তুমি এমন এক মানুষ হও, আদর্শ মানুষ, তোমাকে নিয়ে যাতে করে তোমার মা বাবার চক্ষু শীতলকারী হও। এটাই হবে তোমার দুনিয়া এবং পরকালের জন্য সফলতার সর্বশ্রেষ্ঠ উপায়।
মনে রাখতে হবে, তুমি একটা দেশের প্রতিনিধিত্ব করে যাচ্ছ, তুমি বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে যাচ্ছ। আর আমার ক্লাস টেনের শিক্ষার্থীদের মনে রাখতে হবে, আমরা এমন এক শিক্ষার্থীর বন্ধু যে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে। তোমরা গর্ব করে বলতে পারো যে আমরা সেই গর্বিত বন্ধুর বন্ধু।
আরবির প্রতি আমার অনেক ভালোবাসা আছে। আমি আসলে দীর্ঘ 7 বছরে যত শিক্ষার্থী দেখেছি যে শিক্ষার্থীকে সকল শিক্ষক ভালোবাসে, ওভারঅল প্রত্যেকে ভালোবাসে, এরকম আসলে নজির বিরল। প্রত্যেক শিক্ষকের মনে জায়গা করে নেওয়াটা এটা বিশাল যোগ্যতার একটা ব্যাপার। এবং প্রত্যেক শিক্ষার্থীর মধ্যেও কখনো দেখিনি তাকে ঝগড়া করতে, কখনো দেখিনি কারোর সাথে খুব জোরে কথা বলতে, এবং সব সময় বিনয়ী, যে কোনো কথা বলেছে এটা করো, আর সাথে সাথে সে সেটা মেনে নিয়েছে। এটা আসলে আমার শিক্ষকতার জীবন সার্থক হয়েছে বলে আমি মনে করি। আমি সর্বোপরি সকল শিক্ষকের পক্ষ থেকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি আরবিকে দোয়া করি এবং সবাইকে দোয়া করি। এবং তোমরা এটাকে একটা এক্সাম্পল হিসেবে নাও যে আরবি যেভাবে এগিয়ে গিয়েছে আমরাও যাব। সামনের সময়গুলোতে তোমরা যদি চেষ্টা করো তোমরাও ভালো করতে পারবে। শিক্ষক হিসেবে এটাই আমাদের প্রত্যাশা।
তা আমার এই 41 বছরের শিক্ষকতা জিন্দেগির জীবনের আজকের দিনটা আমি অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করছি এই জন্য যে আমরা অত্যন্ত মেধাবী অনেক শিক্ষার্থী পেয়েছি, কিন্তু নূরে তাহের আরাবির মতো এরকম বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দিক থেকে যে বিনয়ী, আদর্শবান, ধার্মিক এবং শিক্ষকদের প্রতি যে তার যে একটা শ্রদ্ধা ভালোবাসা রয়েছে, বিভিন্ন দিক থেকে আমি এমন শিক্ষার্থী খুব একটা দেখিনি। এই জন্য আজকে আমরা এই নূরে তাহের আরাবিকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সম্বর্ধনা দিয়ে আমরা নিজেকে গৌরবান্বিত মনে করছি ও আনন্দিত বোধ করছি। আমি চাই এই নূরে তাহের আরাবির মতো আরো আমাদের অনেক শিক্ষার্থী রামগড় বিদ্যালয় থেকে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে তারা স্কলারশিপ নিয়ে তারা যাক, এই আশাবাদ আমি ব্যক্ত করতেছি। তো আমি এই বিদ্যালয়ের বিশেষ করে দশম শ্রেণী তোমরা যে আগামীতে পরীক্ষা দিবে, আমার স্যার বলেছেন যে আমরা একটি গোল্ডেন A+ হয়তো এবার মিস করলাম। আমি আশা করব নূরে তাহের আরাবির এই শূন্যতা তোমরা পূরণ করবে। লেখাপড়ায় অনেক উচ্চশিক্ষিত হতে পারবে, অনেক ডিগ্রি অর্জন করবে, সেটা বড় কথা নয়, কিন্তু বড় ডিগ্রি অর্জন করার সাথে সাথে তোমাকে হতে হবে বিনয়ী, তোমাকে হতে হবে আদর্শবান, তোমাকে দেখে যেন অন্যরা যেন অনুসরণ অনুকরণ করতে পারে এমন মানুষ হতে হবে। এক কথায় তোমাকে একজন ভালো মানুষ হতে হবে।
শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহোদয়, উপস্থিত আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং সামনে উপস্থিত আমার বন্ধুরা এবং ছোট ভাইয়েরা, সকলকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে যখন সওগাত পত্রিকার দায়িত্ব তুলে দেওয়া হলো, তখন তিনি বলেছিলেন যে তোমরা আমাকে যে দায়িত্ব আজ হাতে তুলে দিচ্ছ, আমি তা মাথায় তুলে নিলাম। একইভাবে আমি বলতে চাই, আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন তা আমি মাথায় তুলে নিলাম এবং আপনাদের মতো শ্রদ্ধেয় শিক্ষক এবং তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে, তোমাদের মতো ভালো সহপাঠী পেয়ে আমি আসলেই খুবই গর্বিত এবং আমি ধন্য হলাম আসলে তোমাদেরকে এখানে পেয়ে। এই রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রতি আমি চিরকাল ঋণী থাকবো, আর এই ঋণ আসলে কখনোই শোধ করা সম্ভব নয়। সেই ক্লাস 6 থেকেই, ক্লাস 6-এ তেমন ক্লাস না হলেও অনলাইনে আমাদের ক্লাস হয়েছিল। 7-এর কথা বলি, 7-এ আমি যখন উঠি তখন আশা স্যার ছিলেন আমাদের ক্লাস টিচার। তো 7-এ ওঠার পরে তার সম্পর্কে জানলাম, তো ধীরে ধীরে সব স্যারদের সম্পর্কে জানা শুরু হলো। তো প্রথম দিকে আমার যতগুলো চিন্তা আসলে ছিল রামগড় নিয়ে, রামগড় সরকারি উচ্চ বিদ্যালয় নিয়ে, আসার পরে দেখলাম যে আমার আগের যে চিন্তাগুলো, যে স্কুলটা কেমনই বা হবে বা কীরকম বা হবে, ওই সবগুলো চিন্তা আসলে ছিল ভুল। প্রত্যেকটা শিক্ষককে আমি দেখলাম তারা খুবই আন্তরিকতার সাথে সবগুলো শিক্ষার্থী যারা আছেন তাদেরকে পড়াচ্ছেন। এরপর দেখলাম শিক্ষার্থীদেরকে, তারাও আমাকে খুব মানে সহজে স্নেহের সাথে, ভালোবাসার সাথে আসলে বন্ধু হিসেবে মেনে নিল। আর আমি চমৎকার কিছু বন্ধু এখানে পেয়েছি, চমৎকার কিছু প্রতিযোগী পেয়েছি। আর আসলে প্রতিযোগী যদি না থাকে তাহলে তো প্রতিযোগিতা হয় না। তো আমি যখন এসে আসলে সেই মেধাবী প্রতিযোগীদেরকে পাই, যেমন তাসির আছে, এরপরে উথলা আছে, এরপর কয়েকদিন পর তখন নয়ন আসে, সাফায়েত ছিল। তো এই প্রতিযোগিতা ছাড়া আসলে কিন্তু এখানে আসা মোটেও সম্ভব ছিল না। তো এখানে একটা বলি যে এখানে আমার স্যারদের ভূমিকা সবচেয়ে বেশি, কারণ 7-এ দেখা যায় আমার একটা মুখচোরা স্বভাবেরই ছিলাম আসলে, কিন্তু তখন দেখলাম যে স্যাররা আসলে কোনো মানে কম্পিটিশন হলে বা প্রতিযোগিতা হলে এসে নাম নেওয়ার সময় এসে বলতেন, এই আরবি তুই নাম দিয়ে দে। তো আমি আসলে তখন কোনোদিন বক্তৃতা করিনি, কোনোদিন বিতর্ক করিনি, কবিতাও করিনি, কিন্তু তারা আসলে যখন আমি নিজেই নিজেকে সন্দেহ করতাম তখন তারা আমার উপর যে আস্থাটা রেখেছেন তার জন্য আমি খুবই ঋণী, এবং এই ঋণ আসলেই কখনো শোধ করা সম্ভব নয়। কারণ এরকম YES প্রোগ্রাম হোক বা এরকম কোনো একটা স্কলারশিপ হোক, এর জন্য আসলে যেটা যাচাই করা হয় সেটা হচ্ছে আমার মানে সবার সামনে আসলে একটা কথা বলার যে অভিজ্ঞতাটা, বা আমি আমার মনের মধ্যে যা আছে বা আমার যা বলার আছে তা আমি সবার সামনে বলতে পারি কি না, বা আমার পাবলিক স্পিকিং কীরকম। তো আসলে এই যে কালচারাল দিকগুলো এবং
সবার সঙ্গে কথা বলার যে একটা স্কিল, সেটা আসলে স্যাররা যদি আমাদেরকে জোর করে হলেও তারা যদি নাম লিখিয়ে না দিতেন তাহলে আমার শেখা মোটেও হতো না। শুরুতে যে বক্তব্যগুলো আসলে দিয়েছিল আমার বন্ধুরা, আমার শ্রদ্ধেয় স্যাররাও দিলেন, বক্তব্যগুলো শুনে আসলে স্মৃতিগুলো মনে পড়লো যে আমি হয়তো এখান থেকে চলে যাব, বাট যে স্মৃতিগুলো সেটা আমার মাথায় সবসময় থাকবে, হৃদয়ে থাকবে। আমি যেখানেই যাই না কেন আমি তো গর্ব করে বলতে পারবো যে আমি রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্র। তো সেদিনই ওই যে যেদিন আমি আসলে জানালাম বিষয়টা, ইকবাল স্যার আমাদের ক্লাসে বলছিলেন যে একটা হচ্ছে শেকড়, একটা হচ্ছে শিখর। তো শিখরে উঠতে গেলে আসলে শেকড় থেকে উঠতে হয়। আমাদের শেকড় মানে আমাদের যে মূল, সেটা হচ্ছে আমি বাংলাদেশি, আমি থাকি রামগড়ে, আমি পড়ি হচ্ছে রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়ে। তো আমার শেকড় এটাই থাকবে, শিখর যেখানে থাকুক না কেন। তো আমার রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ এবং স্কুল প্রাঙ্গণ, স্কুলের পুকুর, গাছপালা, শিক্ষক, শিক্ষার্থী, আমাদের প্রিয় সারোয়ার আঙ্কেল আছেন, সবাইকে আসলে আমি মিস করবো অনেক। তো আমি আশা করি যে তারাও আমাকে মনে রাখবেন, তারা আমাকে স্মরণে রাখবেন এবং তারা আমার জন্য দোয়া করবেন। মূলত এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় যে পাওনাটা হবে, যেন আমি আরও বেশি সাকসেস নিয়ে ইনশাল্লাহ পরের বার আসতে পারি, তাদেরকে বলতে পারি যে স্যার আমি এটা করতে পেরেছি দেখেন। আর আরেকটা বিষয় যে ক্লাস 6 থেকে যেহেতু পড়ছি 10 পর্যন্ত, শিক্ষকদের সাথে হোক কিংবা ছাত্রদের সাথে হোক, আমার সকলের সাথে কিন্তু আসলে এই পুরো লং সময়ে অনেক ভুলভ্রান্তি ছিল আমার। তো অনেক সময় বেয়াদবি করে ফেলেছি, অনেক সময় হয়তো কোনো একটা ভুল করে ফেলেছি, কিন্তু ক্ষমা চাওয়া হয়নি। তো আজকে আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন আমি বড় হয়ে বাংলাদেশকে আরও উজ্জ্বল করতে পারি, বাংলাদেশের হয়ে কাজ করতে পারি এবং আরও সাফল্য আনতে পারি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি আগোছালোভাবে কি বলেছি না বলেছি জানি না, তার উপর প্রিয় বন্ধুদের আবেগী বক্তব্য শুনে প্রাণটা শুধু জড়িয়েই গেল না, আমার ভিতর বাহির লজ্জায় ম্রিয়মাণ হয়ে গেল। সত্যি কি কপাল করে এসেছি আমি, মাশাআল্লাহ। কত কত ভালোবাসা আশীর্বাদের ছায়া আমার চারপাশে, তা আগে বুঝি নাই। যারা দেখছো তোমরা সবাই দোয়া করো আমি যেন বাবা মায়ের এই প্রিয় শিক্ষকদের ও বন্ধুদের মুখ রাখতে পারি, আমেরিকার স্কুলের পড়াশোনা ভালোভাবে শেষ করতে পারি এবং নিরাপদে এই এক বছরের যাত্রা শেষ করে সবার কাছে ফিরে আসতে পারি। আল্লাহ হাফেজ।